সারা কলকাতার বিভিন্ন ওয়ার্ডে এরকম কেক ডিস্ট্রিবিউশন হচ্ছে বাচ্চাদের কেক দিয়ে ভীষণ খুশি হয় আমরা তো সব উৎসবই মানি সব উৎসব ভালোবাসি তখন তাই বড়দিনের উৎসবও আমাদের সকলের উৎসব দুর্গা পুজো আমাদের উৎসব ঈদের উৎসবও আমাদের উৎসব আর বড়দিনের উৎসবও আমাদের সকলের উৎসব এরা করে আজকে বড়দিন উৎসবে প্রত্যেকটি চার্চে মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন জনপ্রতিনিধিরা হোক প্রত্যেকে যেন প্রত্যেকটি চার্চে তারা নিজেরা যান খ্রিস্টান সম্প্রদায়ভুক্ত মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং আমাদের তরফ থেকে সেই কর্মসূচি আজকে সারা কলকাতা শহর জুড়ে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে এমনিতে উৎসবমুখী বাঙালি তারা মমতা ব্যানার্জির আমলে আরও অনেক বেশি উৎসবমুখী হয়ে উঠেছেন আগে বারো মাসে তেরো পার্বণ ছিল এখন বারো মাসে ২৬ পার্বণ হয়ে গিয়েছে উৎসব আমরা দু সাল থেকে করে আসছি দু সাল আমি জিতে আসি আর তারপর সাল থেকে আমরা এই কেক উৎসবটা করছি আমার এখানে বহু প্রান্তিক মানুষের বসবাস আমরা আমি নিজে বস্তি থেকে উঠে এসেছি আমি বস্তি থেকে উঠে এসে পিএইচডি করছি আপনাদের কাউন্সিলর হয়েছি মমতা দয়াতে পড়াশোনাটাও আমার মা বাবার অনেক অশেষ অশেষ আশীর্বাদে একটা বস্তির মেয়ে এত অব্দি উঠতে পেরেছে তো আমি মনে করি যেমন আমি বস্তি থেকে উঠে এসে এত বড় একটা জায়গায় উঠতে পেরেছি বস্তির প্রত্যেকটা ছেলে মেয়ে প্রত্যেক জনের কাছে এইভাবে ক্রিসমাস তথা যে কোনো উৎসব পৌঁছে যাওয়া উচিত এখন দুর্গা উৎসব থেকে শুরু করে ঈদ থেকে শুরু করে কেক মানে এই ক্রিসমাস সব করে উৎসবই বাঙালির উৎসব বাঙালি হুজুকে বাঙালি উৎসব মুখর এই চৌত্রিশ বছরের হয়তো একটা ভাটা টান পড়েছিল দু হাজার এগারো সাল থেকে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় উৎসব মুখর বাংলা হাসছে হাসছে বাংলা সেই জন্য আমরা এইভাবে আশীর্বাদ দিয়ে যাবেন যাতে আপনাদের আশীর্বাদে মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির ইন্সপিরেশনে আমাদের মতো ছোট ছোটো বোনেরা এই ভাইয়েরা এই উৎসবটা টেনে দিতে পারে আমরা তো অনেক মানে আমরা কাউন্সিলার হয়েছি কর্মী যারা কর্মী আছে তাদের দয়াতে আমরা কাউন্সিলার তাদের দয়াতে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তাদের দয়াতে এম এমএলএ এম তাদের দয়াতে এমপি এমপি কর্মীরা আমাদের দলের সম্পদ আর এটা বারবার প্রত্যেকটা রুট মানে আপনি যে এখানে যাবেন এই ছটা নির্বাচন হলো উপনির্বাচন ছটা উপনির্বাচনে কটা নেতা মন্ত্রীর দরকার পড়লো সব গ্রাসরুট যত কর্মী আছে তারা বুঝিয়ে দিল তৃণমূল মানে কর্মী আর কর্মী মানে তৃণমূল